হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর দেখো, ganesh pujo দু হাজার চব্বিশ কবে করব এই নিয়ে প্রচুর ধরনের কনফিউশন তৈরি হয়েছে এবং সবাই আমাকে অনেক ধরনের প্রশ্ন করছিল যে কবে pujo করবে দাদা, তো কবে pujo করলে হবে। তো একটা কথা সবসময় মাথায় রাখবে, যেই দিন তিথি থাকবে সেই দিনের সূর্য যেই দিনে থাকবে সেই দিনই pujo করাটা সব থেকে সমীচীন। কিন্তু অনেক সময় তিথি অনুযায়ী যে পুজোগুলো রাতে করা হয় সেই পুজোগুলোতে অনেক সময় সূর্য থাকে না, তখন রাত্রিতেও করা যায়। তো এগুলো হচ্ছে যে জায়গা জায়গায় অনুপাতে হয়ে থাকে, মানে পরিবর্তন, মানে যে যেমনভাবে মনে করে। তো এই বছর বিশে ভাদ্র ছয়ই সেপ্টেম্বর অলরেডি কিন্তু তোমার সন্ধেবেলা যারা pujo করবে, মানে শুক্রবার, তারা কিন্তু সন্ধেবেলা pujo করে নিতে পারো, মানে শুক্রবার আজকের দিনে, মানে আজকে ganesh pujo করে নিতে পারো। কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো, যারা কিন্তু দিনের বেলায় ganesh pujo করবে তারা শুক্রবার না করাটাই সব থেকে ভালো। সাত তারিখ মানে সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার, এই দিন কিন্তু দেখতে গেলে প্রায় দুটো চোদ্দো গত পর্যন্ত তোমার চতুর্থী থাকছে। তো সেই জন্য দুটো চোদ্দোর মধ্যে, মানে দিনের বেলা যারা করবে তারা দুটো চোদ্দোর মধ্যে, মানে শনিবার, আবারও বলছি সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র, এই দিন শনিবার, মানে কালকে সকালবেলা pujo করে নিতে পারো এবং পুজোটা সম্পন্ন করে নিতে হবে অবশ্যই দুটো চোদ্দোর মধ্যে। তো এই জন্যই বলছি যে যেখানকার মত বা যে জায়গার মত অনুযায়ী তোমরা তোমাদের মতো করতেই পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু তবুও বলছি, যারা রাতে pujo করবে তারা বিশে ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধেবেলা বা রাত্রিবেলা pujo করে নিতে পারো। আর যারা দিনে pujo করবে, যেহেতু পরের দিন শনিবার সূর্য আছে, তো সূর্য লেগেছে, তো সেই জন্য একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর দুটো চোদ্দোর মধ্যে pujo করে নেওয়াটা সব থেকে ভালো। তো এটা তোমরা তোমাদের মতো ঠিক করে নিও। তবে আমি কিন্তু শনিবার দিনই pujo করব এবং দিনের বেলাতেই pujo করব, মানে কালকে সকালেই pujo করব। এবং তোমরা কে কী করলে এবং কেমনভাবে করলে আর আমার ভিডিওটা তোমাদের ক্ষেত্রে কতটা উপযোগী হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে সবার প্রথমে আসবে না। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।